আমরা যদি ক্ষমতায় যাই তাদের আওতায় কৃষকের পণ্য উৎপাদনের একটা সুনির্দিষ্ট একটা অংশ আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ফরিদপুরের সদরপুর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের বারৈহাট বাজারে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে সভাটি অনুষ্ঠিত হয় সোমবার আট সেপ্টেম্বর দুই ইং বিকাল চারটায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক জনাব শহীদুল ইসলাম বাবুল বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সদরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব কাজী বদরুজ্জামান বদু সদস্য সচিব তারিকুল ইসলাম কবির মোল্লা সভাপতিত্ব করেন কৃষ্ণপুর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড বিএনপির কৃষক দলের সাবেক সভাপতি জনাব আবদুল লতিফ তালুকদার উক্ত অনুষ্ঠানে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন আলোচনা সভায় বক্তারা আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপির আন্দোলন সংগ্রামকে আরও বেগবান করার আহ্বান জানান এবং জনগণকে ঐক্যবদ্ধভাবে পরিবর্তনের পক্ষে অবস্থান নেবার আহ্বান জানান অনুষ্ঠানের আয়োজন করে আট নম্বর ওয়ার্ড কৃষ্ণপুর ইউনিয়ন বিএনপি আমার বাড়ি আছে সদরপুরে একটা থাকবার জায়গা হয়েছে ঢাকায় নয়াবল জোরে বিএনপি অফিসের চারতালে আমার একটা বসবার জায়গা আছে আমার ঢাকায় একটা বাসা আছে আপনাদের জন্য উন্মুক্ত সব সময়ের জন্য উন্মুক্ত

মাদকের ব্যবসা পালিনুডের ব্যবসা এইগুলো আমার খাতে হবে তারা এগুলো করতে চান যাদের মনের বসে আছে তসার দূরে থাকে বক্তব্য পরিষ্কার আর কোন বক্তব্য নাই আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই আমি একটা পারবো না বিশাল একটা অঞ্চল বিশাল আমার তো এক লাখ এক আমার অনেক কাজ করা লাগে এই যে দেখেন না রাতের বেলায় দুই তিনটে অর্থ এখন রাখতে পারি না করতে পারি না তারপরে যে একটা সংগঠন চালায় কৃষক দল সারা বাংলাদেশ থেকে নেতারা আছে কর্মীরা আছে ফোন করতে থাকে তাদের কথা আমাকে শুনতে হয় দেখতে হয় ফরিদপুর জেলার এই যে নেতারা আছে কর্মীরা আছে তাদের কথা আমার শুনতে হয় আবার নগর কান্দার কিছু হতভাগ্য মানুষ আছে তাদের কথা আমার শোনা লাগে সেই জন্য আপনাদেরকে সব সময় হয়তো এত বেশি সময় যদি নাও দিতে পারি কিন্তু আপনারা এখন আমার এক নম্বর থাকবে প্রথম অগ্রাধিকার অন্যদের এখন থেকে

আপনারা যারা এখানে এসেছেন বাড়িতে আপনাদের মায়েরা আছে কারো কারো সবার যদি নাও থাকে কারো স্ত্রী আছেন কারো আছেন দয়া করে আমার সালামটা একটু পৌঁছে দিবেন তো একটু টেকে দিবেন আমার সালামটা একটু পৌঁছে দেবেন আপনাদের সন্তানদেরকে কন্যা সন্তানদেরকে স্নেহ করবেন নাতিদেরকে আদর করবেন